আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাপ্তাহিক আয়োজন রড ও সিমেন্টের আপডেট দেওয়ার জন্য আবার চলে আসলাম আমরা একটি নতুন ভিডিওতে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমরা পুরাতন রডের দাম জানবো, তারপরে আমরা নতুন রড এবং সিমেন্টের দাম জানবো। তো প্রথমে আমরা দোকানটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করব, আর এই দোকানের ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। তো প্রথমে জানিয়ে দিই পুরাতন রডের দাম। যেই পুরাতন রডটা আছে এটা আপনি নিতে পারবেন তেহাত্তর টাকা কেজি হলে। আর এখান থেকে নিলে পরে সুবিধা হবে, রডগুলো সোজা করা থাকবে, কাটিং করা থাকবে, আপনার যেই মাপে দিবেন সেই মাপে আপনার মাপ করে কাটিং করে দেওয়া হবে। এই দিক থেকে একটি সুবিধা, আপনি বাড়তি কোনো খরচ বা সময় লাগবে না এটার জন্য, আপনি সরাসরি নিয়ে কাজে ব্যবহার করতে পারবেন। পুরাতন রড ইউজ করা সেটা হচ্ছে তেহাত্তর টাকা, আর যেটা ইউজ ছাড়াটা সেটা হচ্ছে আটাত্তর টাকা কেজি। এই দামে হলে আপনারা পুরাতন রডগুলো নিতে পারবেন। এই দোকানে শুধু রডই না, অ্যাঙ্গেল, পাইপ, মেন গেট, তারপর থাই গ্রিলের জানালা, এই সব কিছুই আপনার পুরাতন বিক্রি করা হয়, একদম কম দামের ভিতরে বিক্রি করা হয়। পুরাতন মালগুলা ওরা এনে রিপেয়ারিং করে তারপরে বিক্রি করে। আর এখানে আপনি ভীমের জন্য রিংও পেয়ে যাবেন। রিংগুলো আপনার যে কোনো সাইজের রিংগুলো নেবেন আপনারা আশি টাকা কেজি। যেটা ইউজ করা রিং সেটা আশি টাকা কেজি, সরি যেটা ইউজ করা রিং সেটা হচ্ছে আটাত্তর টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া রিং সেটা হচ্ছে আশি টাকা কেজি। তো এই ছিল আজকে পুরাতন রডের আপডেট দর। এখন আমরা জানিয়ে দিব নতুন রড ও সিমেন্টের আপডেট। প্রথমে জানিয়ে দিব বিএসআই স্টিল একানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন, হাইটেক স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কে এইচ আর এম চুরানব্বই হাজার দুশো টাকা প্রতি ton, Z S R M নব্বই হাজার তিনশো টাকা প্রতি টন, এএসবিআর এম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আর আর এম একানব্বই হাজার টাকা প্রতি টন, এএস আর এম উনানব্বই হাজার টাকা প্রতি টন। তারপর জানিয়ে দেব জিপিএস তিরানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন, এইচ আর আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএইচপি স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন, বিএইচআরএম চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, সীমা স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, রানী সরি প্রাইম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল তিরানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন, এমএসডাব্লিউ সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, একেএস পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, কেআর স্টিল আটাশি হাজার তিনশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এরপর জানিয়ে দিব এস এস আর এম সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, রানি স্টিল উনানব্বই হাজার টাকা প্রতি ton, Z S R M সাতাশি হাজার টাকা প্রতি টন। তো দর্শক, এই ছিল আজকের নতুন রডের আপডেট। তারপর জানিয়ে দিব পাইকারি সিমেন্টের দাম। প্রথমে জানিয়ে দিব আলট্রাটেক চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ, এসালাম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি bag, fresh cement fresh cement চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব ক্রাউন সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ, সেভেন রিং সিমেন্ট পাঁচশো টাকা প্রতি ব্যাগ, রুবি সিমেন্ট চারশো টাকা চারশো আশি টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ, শাহ আশা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ। সবশেষে জানিয়ে দিব শাহ পপুলার সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল আজকের রড ও সিমেন্টের বর্তমান বাজার দর। আপনারা যারা রড ও সিমেন্টের আপডেট পেতে চান প্রতি সপ্তাহে, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কোন কোন ভিডিওগুলো আপনারা দেখতে চান সেই ভিডিওগুলো জানাবেন। আর এই দোকানে আপনারা এসে নিয়ে যাবেন, এই দোকানের ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই দোকান থেকে দেখে এসে নিয়ে যাবেন। আপনারা যদি চান যে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও আপনারা অর্ডার করতে পারেন এই দোকান থেকে। তো আশা করি ভালোই হবে, খারাপ হবে না।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইক কমেন্টস করে দিবেন, আমাদের চ্যানেল ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দোকানের ঠিকানা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আগামী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।